নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সয়াবিনের একটা ডিনারের ডিশ, ভীষণই সুস্বাদু এবং প্রোটিন সমৃদ্ধ একটা ডিশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এই জন্য সয়া চাঙ্কটাকে আমি সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে করে মিক্সিতে দিয়ে খুব সামান্য সময়, মানে হাফ মিনিট মতন দিয়ে সয়া চাঙ্কটাকে একটুখানি কিমা মতন তৈরি করে নিয়েছি। বেশিক্ষণ দিলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে। এবং মশলাগুলো সব রেডি করে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনেপাতা সমস্ত কুচিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে তেল নিয়ে তাতে দুটো ডিম ভেঙে নিয়েছি, তাতে নুন এবং গোলমরিচ দিয়ে রেখেছি। রেখে সেটাকে দিয়ে আমি একটা ডিমের ভুর্জি বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়বো না, একটু সময় রেখে নিয়ে যাতে বেশ ভালো মতন ভুর্জি তৈরি হয় সেরকমভাবে কিছুক্ষণ সময় রেখে নিয়ে তারপরে ডিমটাকে ভালো করে ভেজে ডিমের ভুর্জিটা বানিয়ে নিচ্ছি। এটা ইচ্ছে হলে দেবেন, না ইচ্ছে হলে এটা কিন্তু স্কিপ করতে পারেন। তবে এটা দিলে কিন্তু এই ডিম সয়ার যে ভুর্জি বানাচ্ছি আজকে তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়ে যায়। এটা দিতে পারেন ইচ্ছে হলে, এবং বাচ্চাদের জন্য তো অবশ্যই দিতে পারেন। ডিম ভুর্জিটা বানিয়ে এটা তুলে রাখছি। রান্নাটা ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা লাইক, শেয়ার ও কমেন্টস চাইছি বন্ধুরা, এবং নতুনদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশানও আশা করছি। নিয়ে নিয়েছি সাদা white oil. হোয়াইট অয়েলের মধ্যে এক টুকরো মাখন দিয়ে সেটাকে গরম করে নিচ্ছি। গরম হয়ে যাওয়ার পরে তাতে ব্যবহার করছি ছোটো চামচের এক চামচ বেসন, ছোলার ডালের বেসন ব্যবহার করেছি। দিয়ে বেসনটাকে কিন্তু ভালো মতন ভেজে নিতে হবে, যাতে বেসনটা বেশ ভাজা ভাজা একটা গন্ধ আসবে, সেই রকম করে বেসনটাকে ভেজে নিতে হবে। দেখুন, সেরকম একটু লালচে রঙও হয়ে গেছে বেসনটার। সেই সময় দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা রসুন। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেসনটা দেওয়ার জন্য কিন্তু এগুলো ভাজতে কোনোই অসুবিধা হবে না বন্ধুরা, অবশ্যই এটা দেবেন। এতে কিন্তু ভুর্জির টেক্সচারটা খুব ভালো হয়। এটা না দিলে কিন্তু, যেহেতু সয়াবিনের কোনো নিজস্ব কোনো গ্রেভিতে রস মতন কিছু নেই, সেই জন্য একটু একটু ছাড়া ছাড়া হয়, সেই কারণে কিন্তু এটা ব্যবহার করলে যে ভুর্জিটা তৈরি হবে খুব মাখো মাখো সুন্দর হবে। এরপর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচোনো এবং আদা কুচোনো দিয়ে সমস্ত মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও ভালো মতন রান্না করে নিতে হবে। টমেটো দেওয়ার পরে কিন্তু তার থেকে একটা জল বেরোবে, তাতে কিন্তু আরও তাড়াতাড়ি রান্নাটা তৈরি হয়ে যাচ্ছে।
খুব কম আছে, স্লোভাবে কিন্তু এই মশলাটাকে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন এবং হলুদ। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এইটার, তার কারণ হচ্ছে এতে আমি যে বেসনটা ভেজে ব্যবহার করেছি তাতে কিন্তু গন্ধটা দারুণ হয়ে যায়। এরপর একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলাটা বেশ একটা গ্রেভি তৈরি হয়ে যাচ্ছে। এত সুন্দর খেতে হয় বন্ধুরা, যারা চিকেনের কিমা খান না বা মাটন খান না তাদের জন্য কিন্তু খুবই একটা পারফেক্ট রেসিপি এটা। ডিনারে রুটি পরোটার সাথে এটা সার্ভ করে দেখতে পারেন। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। যারা ঝাল খান তারা শুধু রেড চিলি পাউডারও কিন্তু এতে ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে মশলাটা কিছুক্ষণ হতে দিয়েছি। দেখুন মশলার টেক্সচারটা কত সুন্দর বদলে গেছে, ভীষণই সুন্দর। খুব যারা অল্প তেল ব্যবহার করেন তারা এইভাবে রান্না করতে পারেন। একটু জল ব্যবহার করলে মশলাটা ভাজাও হয়ে যায় এবং তেলটাও কিন্তু বেশ কম লাগে, রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখুন মশলাটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য kasuri methi। এতে কেউ ইচ্ছে হলে কিন্তু খুব ছোট ছোট করে আলুও কুচো করে দিতে পারেন। যারা আর কি আলু খেতে পছন্দ করেন এরকম ভুর্জির ভেতরে তারা কিন্তু আলুও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় তাদের তাতে ভালোই লাগবে খেতে। এবার ধনেপাতা অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে, সব কিছুটা এখন দিলাম এবং পরেও শেষেও কিন্তু আমি আরও কিছুটা ধনেপাতা ব্যবহার করব। এরপর সেদ্ধ করে রাখা সয়া কিমাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা যে এটা ডিনারে কিন্তু অবশ্যই একবার সার্ভ করে দেখতে পারেন। দেখবেন তখন বাড়ির সবাই বলছেন যে প্রায় দিনই বানান আর কি বাড়িতে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল, যাতে মশলা যেটা রয়েছে সেটা সয়াবিনটার ভেতরে ভালো মতন মিশে যেতে পারে। জল কিন্তু খুব বেশি ব্যবহার করবেন না, খুব সামান্য জল দিলেই হবে। এবার সামান্য চিনি ব্যবহার করেছি। যারা মিষ্টি স্বাদ পছন্দ করেন তারা দেবেন, নাহলে এটা স্কিপ করবেন। এবং ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
বেশ তৈরি হয়ে যাচ্ছে একটা বেশ সুস্বাদু এবং প্রোটিন সমৃদ্ধ একটা ডিনারের ডিশ। এরপর সবশেষে আরও কিছুটা দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি খুব সামান্য ব্যবহার করেছি, ইচ্ছে হলে কিন্তু ফোড়ন দিয়েও এটা শুরু করতে পারেন রান্নাতে, কিন্তু যেহেতু এটা ভুজিয়া সেই জন্য মুখে যাতে না পড়ে সেই জন্য আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করলাম। এবং সর্বশেষে আবার কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটা সার্ভ করে আপনাদের দেখাবো যে ভীষণ সুন্দর এবং দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর একটা সয়াবিনের চাঙ্কের ভুর্জি। আশা করছি আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।